নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ধুন্দুল বা তুরুলের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপিটি বানানোর জন্য বাজার থেকে ধুন্দুল বা তুরুল কিনে আনা হয়েছে। এরপর তুরুল বা ধুন্দুলটিকে এইভাবে খোসা ছাড়িয়ে নিয়ে কেটে নেওয়া হয়েছে। ধুদুল বা তুরুলটাকে কেটে নেওয়ার পর ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেওয়া হয়েছে। দুটি মিডিয়াম সাইজের আলু এইভাবে ছোট ছোট সরু সরু করে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দেওয়া হয়েছে। দুই চামচ পরিমাণ পোস্ত, এক চামচ পরিমাণ কালো সর্ষে শিলে বেটে নেওয়া হয়েছে। এরপর একটি মশলার মিশ্রণ বানিয়ে নেব। তার জন্য বেটে রাখা সর্ষে এবং পোস্তটাকে হাফ কাপ পরিমাণ জলের মধ্যে এইভাবে মিশিয়ে নেওয়া হয়েছে। এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এরপর এক চামচ পরিমাণ জিরে এবং ধনে গুঁড়ো দিয়ে দেওয়া হলো। সমস্ত উপকরণকে মিশিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম পরিমাণ সর্ষের তেল, এক চামচ পরিমাণ গোটা সর্ষে, একটি তেজপাতা, দুই চামচ পরিমাণ বেটে রাখা সর্ষে এবং পোস্ত, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা তুরুলটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে মশলার সাথে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেব। ধুন্দুল বা তুরুলটাকে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুটাকে। আলু আর ধুন্দুলটাকে মশলার সাথে কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। সমস্ত উপকরণকে আবারও একটু কষিয়ে নিয়ে মশলার মিশ্রণটাকে দিয়ে দিলাম। ফুটতে দেব লো টু মিডিয়াম ফ্লেমে। তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেব। সিদ্ধ হতে দেব সমস্ত উপকরণকে। ঢাকাটা খুলে স্বাদ অনুযায়ী চিনি যুক্ত করলাম। তৈরি হয়ে গেল সর্ষে পোস্ত দিয়ে তুরুল বা ধুন্দুলের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।